কুষ্টিয়াতে বৃদ্ধি পাচ্ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। জেলা সিভিল সার্জন অফিসের তথ্য মতে গত চব্বিশ ঘন্টায় কুষ্টিয়া জেলায় ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা তেরো জন। এ পর্যন্ত জেলায় ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে একশত পঞ্চাশ জনে। ঝিনাইদহে আশঙ্কাজনকভাবে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। গত চব্বিশ ঘন্টায় ঝিনাইদহ হাসপাতালে নতুন করে আরও দশ জন ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হয়েছে। এ পর্যন্ত ভর্তিকৃত রোগীর সংখ্যা একশো বিশ জন। এ পর্যন্ত কেউ মারা না গেলেও সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে আশি জন। মেহেরপুরে নতুন পঁচিশ জন ডেঙ্গু রোগী ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছে। এর মধ্যে গাংনী উপজেলায় উনিশ জন, মুজিবনগর উপজেলায় দুই জন এবং মেহেরপুর জেনারেল হাসপাতালে চার জন। চলতি মাসে গাংনী উপজেলার বিভিন্ন গ্রামের আটানব্বই জন ডেঙ্গু আক্রান্ত রোগী শনাক্ত হয়, যাদেরকে হাসপাতালে চিকিৎসা প্রদান করা হয়েছে। বরগুনায় ডেঙ্গুর প্রকোপ বেড়েই চলেছে। জেলার হাসপাতালগুলোতে ডেঙ্গু ওয়ার্ড চালু করা হয়েছে। এ পর্যন্ত জেলায় সাতশো চব্বিশ জন রোগী আক্রান্ত হয়েছে। এর মধ্যে ছয়শো একাত্তর জন রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। গত চব্বিশ ঘন্টায় জেলায় ষোলো জন রোগী আক্রান্ত হয়েছে এবং বরগুনা সদর হাসপাতালে তেপ্পান্ন জন ভর্তি আছে।